পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের কথা, খাওয়াটাই তো অভাব, তা আবার আমিষ আর নিরামিষ কি? আপনি শুধু নাম করেন, নামের আশ্রয়ে থাকলে এই নামেই যা হবার তাই হবে। নাম করিতে করিতে খাইলে তাহা শ্রী গুরুতে নিবেদন হয়। আপনি মাছ ছাড়িতে যান কেন? যখন ছাড়িবার তখন মাছই আপনাকে ছাড়িয়া চলিয়া যাইবে। কাহাকেও জোর করিয়া তাড়াইতে নাই। শাকেও রজগুণ বৃদ্ধি হয়। যিনি চৈতন্য, শাশ্বত, শান্ত, আকাশ হইতেও নির্মল, সগুণ।